আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই অসাধারণ একটা bike racing game শেয়ার করব, যেটা খুবই দারুণ। তো আমি মাঝে মধ্যে এটা খেলে আমার খুব ভালো লাগে, তো আপনারা চাইলে এই গেমসটি খেলতে পারেন। সেজন্য আজকের গেমটি আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো গেমসটি খেলার আগে আমি আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি গেমসগুলো যেহেতু একটু বড় সাইজের হয়, ফাইল মেগাবাইট বেশি হয়, সেজন্য আমি অলওয়েজ বলে থাকি, আজকেও বলবো, আপনারা গেমসগুলো যদি কোনো সময় ইনস্টল করেন, ইনস্টল করার পর অবশ্যই অবশ্যই সেগুলোকে আপনি ব্যাকআপ করে রেখে দিবেন। কেননা ইনকেস আপনি যদি কোনো সময় গেমসটা ডিলিট করে দেন, তো কী হয়, পরবর্তীতে সেটা যদি আপনি আবার ইনস্টল করতে চান তাহলে আপনার ক্ষেত্রে কী হবে, অনেক এমবি যাবে। তো আপনি যদি একবার ব্যাকআপ করে রেখে দেন তাহলে নেক্সট টাইম সেটা আবার খেলতে পারবেন। তো আমি প্রথমে গেমসটা ওপেন করব, আর গেমসটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা গেমসটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। তো আমি প্রথমে ওপেন করব। এখানে অনেক কিছু আছে, আপনার বাইকগুলো অনেক প্রকার bike চেঞ্জ করতে পারবেন, দারুণ দারুণ সব ফিচার। তো আমি এটা ফার্স্ট টাইম ওপেন করলাম। ওপেন করার পর এরকম লোডিং হবে। আর এটা আপনার ম্যাগনেটিক সেন্সরের উপর কাজ করে, সেন্সর লাগবে। আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে, গেমসের সাউন্ডটা কমিয়ে দিচ্ছি এখানে। তারপর আপনি তো আবার গেমসের সাউন্ডটা আপনি এখান থেকেও চেঞ্জ করে নিতে পারেন। এখানে সাউন্ড আছে, মিউজিক আছে, সেগুলো চাইলে আপনি বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে। আমি গেমসের সাউন্ডটা বন্ধ করে দিলাম, হয়তো বা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এরপর গুগল প্লের সাথে জয়েন হয়ে খেলতে পারবেন। এখানে গ্যারেজ আছে, গ্যারেজ থেকে অনেকগুলো দারুণ দারুণ এখানে গাড়ি আছে, এগুলো নিতে পারেন আপনাকে। এগুলো অবশ্য আপনাকে এই যে কয়েন জমাতে হবে, কয়েন জমানোর পর আপনি কিনতে পারবেন, নাহলে এই বাইকগুলো ইউজ করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা যেটা ফ্রি আছে সেটা দিয়ে আমরা দেখব টেস্ট ড্রাইভ। এরপর এখানে মোড আছে, এগুলো আপনার এর জন্য লাগবে, এগুলোর জন্য পয়েন্ট লাগবে, ঠিক আছে। এটার জন্য কত পয়েন্ট লাগবে আনলক করার জন্য, সেগুলো আপনারা জমানোর পর তারপর করতে পারেন। দেন আমাদের এখান থেকে প্লে করব। প্লে করার পর এটা অবশ্যই আপনাকে বসে খেলতে হবে, আপনি শুয়ে খেলতে পারবেন না, যেটা আপনার সেন্সরের উপর ডিপেন্ড করবে। আর এই যে এখানে ডান পাশে আছে সেটাকে অ্যাক্সেলারেটর, আর বাম পাশে হচ্ছে ব্রেক। আমরা যেরকম করি ঠিক একই রকম। দেখেন খুব দারুণ একটা গেমস, আমার খুব ভালো লাগে। আমি বাইক রেসিং গেমসের মধ্যে যদি খেলে তাহলে এই গেমসটা খেলে থাকি। আর এখানে যদি আপনি একটা গাড়িকে ক্রস করেন তাহলে আপনি পয়েন্ট পাবেন। এরপর হচ্ছে আপনাকে একটা দিবে, টাস্ক দিবে, সেই টাস্কটা আপনি ফুলফিল করতে পারলে আপনার হবে, পয়েন্ট পাবেন। এখানে কত একটা টাস্ক দিবে, উপরে দেখেন ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগের মধ্যে আপনার ইটা দেখাচ্ছে আপনি কোন জায়গায় আছেন সেটা, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি এটা শেষ পর্যন্ত যাবো, যতটুকু যাইতে পারি দেখি। দেখেন আমি যতটা গাড়ি ক্রস করব প্রত্যেকটাতে আমাকে পয়েন্ট পাবো, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা ব্রিজ চলে আসছে। আপনি একটু কেয়ারফুলি খেলবেন, ফার্স্ট টাইম একটু হবে, তারপর আপনি যখন খেলতে খেলতে অভ্যাস হয়ে যাবে তাহলে কিন্তু অনেক দারুণভাবে খেলতে পারবেন। উফ, এখন তো যাওয়ার রাস্তা নেই। যাই হোক, আমাদের গেমসটা এখানে আমার ওভার হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে মজার এই গেমসটা আপনারা এনজয় করতে পারেন, ঠিক আছে। তারপর আমি এখানে ক্লোজ করে দেবো। এবার ক্লোজ করার জন্য খুব সহজে এক্সিট করে দিতে পারবেন। অন্য অন্য গেমসগুলো এক্সিট করার কোনো সিস্টেম থাকে না, এটাতে আপনি চাইলে খুব সহজে এক্সিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।